আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে কথা বলতে এসেছি। ইরান আর ইসরায়েলের মধ্যে কিছুদিন আগে যে একটা সরাসরি মারামারি হয়ে গেল, এইটার আসল ফলাফল কি? বাইরে থেকে আমরা যা দেখছি, ভেতরের গল্পটা কি আসলেই তাই? অনেকেই অনেক কথা বলেছেন, তবে চলুন এই পুরো ব্যাপারটা নিয়ে বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য তার বিশ্লেষণে কি বলেছেন সেটা একদম সহজ করে, কোনো কঠিন শব্দ ব্যবহার না করে জেনে নেই।
একে অন্যকে আক্রমণ করা একেবারে পুরোপুরি থামেনি, কিন্তু ট্রাম্প নিজেই দুই পক্ষকেই দোষ দিছে যে সিজ ফায়ার ভাঙছে তারা, তাই না? এমনকি এটাও বলছে যে আবার যে কোনো মুহূর্তে সংঘাত শুরু হইতে পারে, কিছুক্ষণ আগের খবর।
তো পিনাকী ভট্টাচার্য প্রথমেই যে বিষয়টা বলেছেন সেটা হলো, ইরান আর ইসরায়েলের এই যে মারামারিটা আপাতত থেমেছে, এটাকে ঠিক শান্তি বলা যায় না। এটা অনেকটা ঝড়ের আগের শান্ত অবস্থার মতো। মানে একটা শান্তভাবে থাকলেও ভেতরে ভেতরে উত্তেজনা কমেনি, যে কোনো সময় কিন্তু আবার শুরু হয়ে যেতে পারে।
ইসরায়েল একা পারে না ইরানের সাথে লড়তে, তারে জর্ডান সাপোর্ট করছে, সৌদি আরব তার এয়ার স্পেস ব্যবহার করতে দিছে, ফ্রান্স, ইউকে, জার্মানি সাপোর্ট দিছে, ডিপ্লোম্যাটিক সাপোর্ট। শেষ পর্যন্ত ইসরায়েলকে তার বাপ আমেরিকাকে ডাকতে হইছে। বাপ এসে বলছে বাংকার ব্লাস্টার মাইরা পারমাণবিক স্থাপনা ধ্বংস করব।
এখন আসল কথায় আসি। পিনাকী ভট্টাচার্য বলেছেন এই ঘটনাটা একটা জিনিস দিনের মতো পরিষ্কার করে দিয়েছে, ইসরায়েলের একা একা লড়াই করার মতো অবস্থান আর নেই। ভাবুন একবার, ইরানের হামলা ঠেকাতে তাদের পাশে লাগাতে হয়েছে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্সের মতো বড় বড় শক্তিকে। এমনকি জর্ডান, সৌদি আরবের মতো মুসলিম দেশগুলোও তাদের আকাশসীমা দিয়ে তথ্য দিয়ে সাহায্য করেছে। অর্থাৎ এই লড়াইয়ে ইসরায়েল একা ছিল না, অনেকের সাহায্য নিয়ে তাদের নামতে হয়েছে।
সে আসলে ইরানের কাছে হাইরা গেছে, গোহারা হারছে। ড্রোন সোয়ার্মের বিরুদ্ধে ইসরায়েলের কোনো সক্ষমতা নাই। আপনারা দেখেছেন না অসংখ্য আগুনের গোলা ছুটে যাইতেছে ইরানের দিকে, আশেপাশের দেশ থেকে সেগুলো দেখে নাচানাচি করছে মানুষজন। হ্যাঁ, খুব মজা লাগছে কলে তখন, তাই না? আপনাদেরও মজা লাগছে।
এবার আসেন যুদ্ধের সবচেয়ে মজার অংশে। পিনাকী ভট্টাচার্য বলেছেন ইরান এখানে একটা দারুণ বুদ্ধি খাটিয়েছে। তারা ব্যবহার করেছে সোয়ার্ম অ্যাটাক, মানে ঝাঁকে ঝাঁকে হামলা। ব্যাপারটা সহজ করে বললে, ধরুন হাজার হাজার সস্তা ড্রোন একসাথে পাঠিয়ে দিয়েছে। এখন ইসরায়েলের যে বিখ্যাত আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা আছে সেটা অনেক আধুনিক আর দামি, কিন্তু এত হাজার হাজার সস্তা ড্রোনের ঝাঁকের সামনে তাদের এই দামি সিস্টেম প্রায় হার মেনেছে। কোনটা রেখে কোনটা ঠেকাবে? আর খরচের হিসাবটা শুনলে তো আরো অবাক হবেন। পিনাকী ভট্টাচার্যর বিশ্লেষণ অনুযায়ী এই 12 দিনের লড়াইয়ের ইসরায়েলের পকেট থেকে গেছে প্রায় $12 বিলিয়ন, আর ইরানের খরচ মাত্র 2.5 বিলিয়ন। ভাবা যায় কত বড় একটা তফাৎ! এই বিপুল খরচ আর সারাক্ষণ হামলার ভয়, এই দুটো মিলিয়ে ইসরায়েলের সাধারণ মানুষের জীবন একদম বিপর্যস্ত হয়ে পড়েছে।
হরমুজ প্রণালী হইতেছে এমন একটা চিকন একটা সমুদ্র পথ, যেখান দিয়ে প্রত্যেকদিন প্রায় 20 থেকে 30 মিলিয়ন ব্যারেল অপরিশোধিত তেল এই প্রণালী দিয়ে সারা দুনিয়াতে আসে। আর এটা যাইতে হয় ইরানের পাশ দিয়ে। তো ইরান এটা বন্ধ করে দিতে পারে, বেশি দূর না, 3 কিলোমিটার বন্ধ করে দিলে পুরা শেষ।
কিন্তু ইরানের হাতে আরও দুটো বড় তাস রয়ে গেছে, জানিয়ে পিনাকী ভট্টাচার্য বিশেষভাবে বলেছেন, প্রথমটা হলো হরমুজ প্রণালী, যেখান দিয়ে বিশ্বের বিরাট একটা অংশের তেল বাণিজ্য হয়। ইরান যদি এই রাস্তাটা বন্ধ করে দেয় তাহলে সারা বিশ্বে তেলের জন্য হাহাকার হয়ে পড়বে, অর্থনীতিতে ধস নামবে। এই ক্ষমতাটা ইরানের হাতে একটা বিরাট শক্তি।
ইরান জাতিসংঘের পারমাণবিক কর্মসূচি, যেটা আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা IAEA, International Atomic Energy Agency, যেটা সমস্ত পারমাণবিক কর্মসূচির দেখভাল করে, তার সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করছে। তার মানে সে বিনা বাধায় তার পারমাণবিক কর্মসূচি চালায় যাবে, পারমাণবিক বোমা বানায় ফেলবে।
দ্বিতীয় তাসটা আরো ভয়ঙ্কর। ইরান ঘোষণা দিয়েছে তারা আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার সাথে আর কাজ করবে না। এর মানে হলো তারা এখন তাদের পরমাণু কর্মসূচি নিয়ে কি করছে তা দেখার কেউ থাকবে না। এটা তাদের পরমাণু বোমা বানানোর পথ খুলে দিতে পারে। তো সব মিলিয়ে পিনাকী ভট্টাচার্যের বিশ্লেষণের সারমর্মটা কি? সোজা কথায়, এই লড়াইটা ইসরায়েলের আসল দুর্বলতাগুলো সবার সামনে এনে দিয়েছে, আর অন্যদিকে ইরান কৌশলগতভাবে অনেকখানি এগিয়ে গেছে। অনেকেই মনে করছেন মধ্যপ্রাচ্যে ইসরায়েলের যে দাপট ছিল হয়তো সেটা কমার শুরু এখান থেকেই। ক্ষমতার খেলাটা এখন পুরোপুরি ঘুরে যাচ্ছে। এই ব্যাপারে আপনার কি মতামত? পিনাকী ভট্টাচার্যের এই বিশ্লেষণের সাথে আপনি কি একমত? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ আপনাকে ভালো রাখুক।